আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাকসামে প্রথম লাকসাম ফিস বারবিকিউ হাউস সম্পূর্ণ নতুন স্বাদে আমরা এই প্রথম এই লাকসাম এই ফিশ বারবিকিউ হাউস করছি আলহামদুলিল্লাহ। এটা লাকসাম পৌরসভা রোড, ইকরা মহিলা মার্কেটের সামনে। এখানে আপনারা আসেন, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে লাইভ মাছ বিক্রি করা হয়। যারা আসবেন, এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, সুরমা, এই দেখেন সুরমা, তারপরে আমাদের দেশি তেলাপিয়া, এই হচ্ছে বাট সুরমা, এটা হচ্ছে আপনার কোরাল, রূপচান্দা, বাটা, তারপর তান্দুরি, চিকেন তান্দুরি, চিকেন শিক কাবাব, রেশমি কাবাব, কাশ্মীরি কাবাব, সব আপনারা এখানে পাবেন। আসেন, চলে আসেন, অত্যন্ত কম মূল্যে এখানে আলহামদুলিল্লাহ আপনারা পাবেন এবং স্বাদ অত্যন্ত অতুলনীয়, চিপ রেট পাবেন। অতএব সবাই আসেন, আলহামদুলিল্লাহ সবাইকে ডিসকাউন্ট দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।